আজকের ভিডিওতে আপনাদেরকে সবাইকে বলবো যে পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই হচ্ছে দেশি বাঙ্গি, যেটা আমরা সবসময় শীতকালীন সময় চাষ করে থাকি। এটার লোকেশন হচ্ছে তালচালা বাজারের পূর্ব পাশে, যে তালচালা বাজার থেকে আপনার সরাসরি উত্তরে যে একটা সামনে ব্রিজটা রয়েছে তালচালা বাজারের ব্রিজ, সেই ব্রিজের ভিডিওটা কিন্তু আমি আপলোড করেছি, আপনি চাইলে দেখতে পারবেন। সেই ব্রিজ থেকে সরাসরি যে আপনার পূর্ব পাশের জায়গাগুলো রয়েছে, বিশাল বড় আকারে যে জমিগুলো, সেই জমিতে কিন্তু যে বিশাল বড় বড় যে বাঙ্গির প্রজেক্টগুলো করা হচ্ছে বা বাঙ্গির চাষ করা হচ্ছে। আর যারা ব্যবসায়ী, যাদের বাঙ্গির প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউটিউব চ্যানেল ডেসক্রিপশনের বক্সটা আপনাদের জন্য দেওয়া হয়েছে। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চায়, অনেকেরই সমস্যা হয়ে যায় যে আমাদের সাথে যোগাযোগ করতে পারে না, এর জন্য কিন্তু আমরা যে ফেসবুকের পেজটা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে রেখে দিছি, কারো জানি বা সমস্যা না হয় এর জন্যই। আর যারা অলরেডি ব্যবসা করতেছেন তারা জানেন যে যখন আমরা রোজার দিনে যে বাঙ্গিগুলা বিক্রয় করি তখন কিন্তু ওই বাঙ্গিগুলা অনেক টাকা বিক্রয় করা যায়। এবং কি এছাড়া বাঙ্গি কিন্তু আমরা সবসময় যে বিক্রয় করা যায়, কিন্তু এর মধ্যে কিন্তু পার্থক্য একটাই, যখন রমজান মাসে দিনটা হয়, যখন রোজা থাকে মানুষ সারাদিন, বিকেলবেলা কিন্তু আপনার দেখা গেল যে বাঙ্গি কিন্তু আপনার প্রয়োজন থাকে, আর তখন কিন্তু বাঙ্গির রেটটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। যে একটা বাঙ্গির পিস পঞ্চাশ টাকা, ষাট টাকা এবং কি সত্তর আশি টাকা, একশো টাকার মতো কিন্তু বিক্রয় করা যায়। বাঙ্গির কিন্তু এক একটা যে সাইজ বুঝে আপনার রেটটা কিন্তু নিমেজ করে। আর এরকম বাঙ্গি যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করা মাত্র কিন্তু যাদের বাঙ্গি এই জমির চাষটা যারা করছে তাদের সাথে কিন্তু আপনারা লিঙ্ক করতে পারবেন, তাদের সাথে কিন্তু আমরা আপনাদেরকে আমি লিঙ্ক করে দিতে পারবো। আর আমার যতটুকু কর্তব্য, যতটুকু সম্ভব সেটুকু কিন্তু আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি সব সময়। আর এরকম নিউজ পেতে আমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে দেবেন, কারণ আমরা কিন্তু সব সময় যে সব টপিকের নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্য সব সময় দিয়ে যাচ্ছি। এর জন্য বলবো যারা আমাদের চ্যানেল নতুন সদস্য, যারা সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, আপনার কাছে ভালো মনে হয়ে থাকে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর অলরেডি যারা আমার যে কন্টিনিউ যে ভিডিওগুলো সবসময় দেখে থাকে তারা শুধু জানে, তারা বলতে পারবো যে আমরা কোন কোন কোয়ালিটি বা কোন সম্পর্কে যে আমরা ভিডিওগুলো দিচ্ছি, তাদের কি মানে কোনো যে সমস্যা দূর হচ্ছে এবং কি কারোর প্রয়োজন যেটা সেটা লাগে কিনা। আমি তো সবসময় সব ভিডিও দিয়ে যাচ্ছি আপনাদের কাছে, যার যেটা প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন বক্সে যে ফেসবুকের লিঙ্কের মাধ্যমে। এছাড়াও কিন্তু রয়েছে, আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্টস করবেন। দ্বিতীয়ত আপনার জন্য আমি রিপ্লাই যে কোনো জিনিস বা আপনার সিদ্ধান্ত নেওয়ার জন্য একটা আমি স্যাক্রিফাইস করে নিব। আর ভিডিওটি আজকে ছোটোখাটো ভিডিও, বেশি বড় না। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে দেবেন। আর এ হচ্ছে পুরো যে জায়গার জমির যে ভিডিওটা আমি কিন্তু আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাতে পারলাম না, এর আগে কিন্তু আমি ভিডিওটা আপলোড করে গেছি, আপনি চাইলে সেখান থেকেও দেখতে পারবেন। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।